Hello viewers, this is Pragya from Visapoint. Visa পয়েন্টের পক্ষ থেকে আজকে আমি আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে কথা বলবো। চলুন জেনে নেই আমরা আজকে কোন ভিডিও নিয়ে কথা বলবো এবং সেই ভিডিওতে আপনাদের জন্য অনেক বড় একটি সুখবর আছে। আপনারা জানেন Visapoint সফলতার সঙ্গে কাজ করে আসছে সেনজেনভুক্ত সকল কান্ট্রি নিয়ে এবং এয়ার টিকিট সহ হোটেল বুকিং, ট্যুরিস্টদের জন্য বিভিন্ন কান্ট্রি নিয়ে সফলতার সঙ্গে Visapoint কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে একটি সুখবর দিতে যাচ্ছি। ফার্স্ট অফ অল, আপনারা জেনে খুশি হবেন যে এখন বাংলাদেশে ঢাকায় ভিএফএস গ্লোবালের মাধ্যমে নয়টি কান্ট্রি সেনজেনভুক্ত সবগুলো কান্ট্রি ভিসা কার্যক্রম শুরু হয়েছে। সেই দেশগুলো হচ্ছে Finland, Iceland, Sweden, Poland, Luxembourg সহ Portugal এবং romania এবং ক্রোয়েশিয়া। এই নয়টি দেশের ভিসা প্রসেসিং বাংলাদেশ ভিএফএস গ্লোবালের মাধ্যমে শুরু হয়েছে। আপনারা জেনে আরো খুশি হবেন যে বাংলাদেশের নাগরিকদের জন্য ইউরোপে যাওয়া এখন খুব সহজ হয়ে গিয়েছে এবং আপনি খুব কম টাকায় কম সময়ে সহজভাবে নির্ভুলভাবে ভিসা পয়েন্টের মাধ্যমে আপনি এই নয়টা দেশের প্রসেসিং করতে পারবেন। তাই আপনারা এই নয়টা দেশে বিস্তারিত আরও তথ্য জানতে আজই ভিসা পয়েন্টে ভিজিট করুন অথবা ভিসা পয়েন্টের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।